হ্যালো এভরিওয়ান, আজকে আমাদের একটা পার্সেল এসেছে। পার্সেলটা আমরা খুলেছি কালকে। মেয়ের ওই যে হাত পাখাটা দাও তো, ওকে নিয়ে একটু বাইরে বেরিয়েছিলাম, সেই হাত পাখাটা নিয়ে গেছিলাম তার জন্য। Charger, U S B fan, portable fan, এইটা যার জন্য আমরা প্যাকেটটা কেটেছিলাম। বাকি জিনিসগুলো এখনো দেখা হয়নি কি কি এসছে, বাকি জিনিসগুলো আপনাদের দেখাই। এই যে এনো, এনো, এনো। ছাড়ো মামা, ছাড়ো, আস্তে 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 আস্তে। এই যে, এটা নয়, এটা নয়, এই যে, এটা একটা আউটডোর ম্যাট। এই ম্যাটটা নিয়ে অনেক বড় সাইজ, দুশো বাই দুশো কুড়ি এরকম সাইজের। আর এটার দাম নিয়েছে একশো তিরিশ ডলার, একশো, এটা নিয়েছে একশো তিরিশ ডলার। অনেক বড় সাইজের ম্যাট, ফোল্ডিং ম্যাট। মেয়েকে নিয়ে ছাদে তো ঘুরতে যাই, তো ছাদে বসার জন্য এরকম একটা ফোল্ডিং ম্যাট হলে ভালো হয়। মধু একটা বড় পেপার নিয়ে এসছে ও ল্যাব থেকে, ওদের ল্যাবের ওটা পর্দা হিসেবে ইউজ হতো, তারপরে ও ওটা নিয়ে এসছে ওখান থেকে। তো সেটার উপরে এই ম্যাটটা পেতে ওকে ছেড়ে দিলে ও বেশ খেলবে, ছাদে অনেকটা সময় বসতেও পারবে। ছাদে আবার পাখা চালানোরও সুইচ রয়েছে, বোর্ড রয়েছে, ফলে পাখা চালিয়ে দিলে ও সুন্দর বসতে পারবে, হাওয়া লাগবে। আর ছাদে এমনিতেও হালকা হাওয়া থাকে, ফলে পাখা চালিয়ে দিলে ও সুন্দর খেলতে পারবে। এই ম্যাটটা নিয়ে এসছে, ফোল্ডিং ম্যাট, এটা সুন্দর হয়েছে বেশ, এটা অর্ডার দিয়েছিলাম। আর এটা একটা বেড কাভার রয়েছে, হুম বেড কাভার। এই বেড কাভারটা খুব সফট, খুব সুন্দর বেড কাভারটা, খুব সুন্দর হয়েছে বেড কাভারটা। এটা দুশো তিরিশ বাই আড়াইশো, বড় বেড কাভার, বড় বেডের জন্য। আমাদের তো ডবল বেড, ডবল না, আমাদের ট্রিপল বেড, দুটো বেড একসঙ্গে জোড়া লাগানো আছে, একটা একটা ডাবল বেড আর একটা ডাবল বেডের মানে ফোল্ডিং বেড, সেটাকে মোড়া রয়েছে। এইটা একটা, এই বেড কাভারটা আমরা অর্ডার দিয়ে কিনেছি, কেননা বড় বেড কাভার পাওয়া যাচ্ছিল না, ওই জন্য এই বড় বেড কাভারটা নিয়েছি। এদিকটা ব্লু আর নিচের দিকটা ব্ল্যাক, এই নিচের দিকটা ব্ল্যাক, উপরের দিকটা ব্লু। এটার দাম বেশি নেয়নি, একশো তিরিশ ডলার নিয়েছে। এটা আরেকটা ড্রেস, এটা আমার এই রে কাগজ খাই, কাগজ খাই, দুষ্টু। তুমি ফ্যান নাও। এই যে তোমার একটা জিনিস, এটা বাচ্চাদের একটা পেসিফায়ার, ফল টল খাওয়ার জন্য। বাচ্চাদেরকে এর মধ্যে করে ফল দিয়ে দিলে ওরা সুন্দর খাবে। এটা ফুল, এর মধ্যে ফল দিয়ে দিলে ওরা সুন্দর খাবে। এটা আরেকটা, এটা হচ্ছে ফেস ক্লিন করার ব্রাশ, দুরকম আছে, পেছন দিকটা একটা আছে এরকম পরিষ্কার করবে, আর একটা ব্রাশ এইভাবে। এটার মধ্যে কি আছে? এটা খুব সুন্দর একটা জিনিস, এটা হচ্ছে ধূপদানি, এটা ধূপদানি, খুব সুন্দর হয়েছে। এটা হলো ধূপদানি। এগুলো টেবিল ম্যাট, একটাই নিয়েছে পঞ্চাশ ডলার। ধূপ রয়েছে, জেসমিন ধূপ, প্লাস্টিকের ফুলগুলো রয়েছে, খুব সুন্দর। এটা খুব সুন্দর ফুল। মামা I love you, I love you সোনা মামা, খায় না খায় না খায় না। এগুলো ছোট ছোট ফুলগুলো নেওয়া হয়েছে, অনেক ফুল রয়েছে। দেখেছো কত সুন্দর, কত সুন্দর।
এটা নাও, এটা নাও, পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে। হুম, এটা একটা colour changing lip balm, colour changing lip balm. ওর কাছে রাখবো না, রাখলে ও এক্ষুনি সব ঘেঁটে খাওয়া করে দেবে। এটা আরেকটা ড্রেস।